বীরভূমে লঞ্চ হল Harley-Davidson X four four zero, মাত্র পাঁচ হাজার টাকায় বুকিং করার সুযোগ। Harley-Davidson X four four zero Hero MotoCorp ও হার্লে ডেভিডসন জুটি বেঁধে দেশে নতুন মোটরসাইকেল লঞ্চ করলো। Harley-Davidson X four four zero নিয়ে অপেক্ষার অবসান। সোমবার রাতে বীরভূমের রামপুরহাট পাল অটোমোবাইলে জমকালো অনুষ্ঠানে নতুন মোটরবাইক লঞ্চ করল সংস্থা। ভারতীয় বাইক প্রেমীদের আক্ষেপ ছিল, এদেশে কম দামে হার্লে ডেভিডসন কেন লঞ্চ হয় না। সেই আক্ষেপ মিটিয়ে এখনো পর্যন্ত সবথেকে সস্তায় বাইক লঞ্চ করল শতাব্দী প্রাচীন এই সংস্থা। তিনটি variant Harley-Davidson X four four zero launch হয়েছে। বাইকের দাম শুরু দুই দশমিক দুই নয় লাখ টাকা থেকে। বাইকটি বুকিং করা যাবে পাঁচ হাজার টাকার বিনিময়ে। দামে বিশেষ চমক রেখেছে মার্কিন টু হুইলার সংস্থা এবং হিরো মোটোকর্প। ভারতের বাজারে এই প্রথম দু লাখ টাকা রেঞ্জে কোনো বাইক লঞ্চ করলো হার্লে ডেভিডসন। তাই স্বাভাবিকভাবেই বাইকটি ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গিয়েছে তরুণ বাইকারদের মধ্যে। তাছাড়া এই বাইক যেই সংস্থাকে সবচেয়ে বেশি টক্কর দিতে পারে বলে দাবি সবার, অর্থাৎ রয়্যাল এনফিল্ড, তা নিয়েও মশগুল নেটিজেনরা। তিনশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ সিসি বাইকের বাজারে বিরাট দাপট রয়্যাল এনফিল্ডের। সেই দাপটকে কার্যত চ্যালেঞ্জ জানাচ্ছে Harley-Davidson X four four zero.
যা স্টার্টিং নিচ্ছিল এগারো হাজার টাকা এবং এই গাড়ি ইন্ডিয়ান কাস্টমারদের জন্য ম্যাক্সিমাম যেটা ছিল সেটা একচল্লিশ হাজার টাকা। তো আজকে আমাদের হিরো কোম্পানির সঙ্গে টু থাউজেন্ড টোয়েন্টিতে টাই আপ হয়েছে এবং তারপরে company two thousand twenty three লাস্টের দিকে নিয়ে এসছে আপনাদের সাধ্যের মধ্যে, যেখানে গাড়ির প্রাইসিং স্টার্ট হচ্ছে দু লাখ উনচল্লিশ হাজার পাঁচশো। তো এটা কোম্পানি নিয়ে আসা সব থেকে বড় জিনিস হলো সবারই সাধ্যের মধ্যে অ্যাফোর্ডেবল হোক। এটার জন্য এটা কোম্পানির তরফ থেকে আমি চাইবো সবাই কাছে জোরে হাততালি হোক, যেটা কোম্পানি সাধারণ মানুষদের কথা এ করে সবার জন্য নিয়ে আসতে পেরেছে। তো আমরা এটাই আশা করি যে আগামী দিনে এই গাড়িটাকে অ্যাপ্লাই করেছিল নব্বই হাজার, এবং সেই সময় এই গাড়িটা যে কোনো এক্সট্রিম কন্ডিশনে পৃথিবীর বিভিন্ন জায়গায় ইউজ হয়েছিল, সেখান থেকে সে হার্লে ডেভিডসন মানুষের মুখোমুখি হয়েছিল। আজকের দিনে আমি এটুকু বলতে পারি, হার্লে ডেভিডসন যে ব্র্যান্ড বা যে নাম, সেটা সাধারণ মানুষের সাধ্যের বাইরে ছিল। এর আগে।
Little one. But one day I will also drive Harley-Davidson. So I am glad to pass in this evening, and I request that everyone to get the machine and part the Harley prestigious biker club. Thank you all.